নিজেও থাকবো, পতাকা ছাড়াই থাকবো এবং আমি মিনিমাম পঞ্চাশ হাজার লোককে অ্যাসেম্বল করব। আমার পার্টিও আমাকে সাপোর্ট করবে, আমি বিশ্বাস করি। নয় আগস্ট অভয়ার এক বছর পূর্তি। অভয়ার বাবা মা একবার আপনি জানেন, কিছুদিন আগে উনি বলেছিলেন পরিষ্কারভাবে, আমি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতে গেলে নবান্ন যেতে হবে। সেই দিনটা হচ্ছে অভয়ার এক বছর পূর্তিতে। কলটা তার বাবা দিক, অ্যাপলিটিক্যাল হবে, আমরা সবাই থাকবো, অর্গানাইজ করব।
শুভেন্দুদা, যেভাবে মদন মিত্র, Kalyan Banerjee, মহুয়া মৈত্রদের এদের কি ময়দানে নামানো হয়েছে? মদন মিত্র, কল্যাণ এবং
ইস্যু ডাইভার্ট করতে চাইছে। আপনারা ট্র্যাপে পা দেবেন না। আপনারা শুধু কন্যাদের কথা বলে যান, কন্যাদের কথা বলুন। আমি অনুরোধ করছি বাংলার সমস্ত চ্যানেলকে, কন্যাদের কথা বলুন। ডাক্তার বোন মেডিকেল কলেজে সুরক্ষিত নয়, ল কলেজে স্টুডেন্ট সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জি কখনো বলেন অন্তঃসত্ত্বা ছিল, প্রেমের গল্প, দশ লাখ তো দেওয়া যেতেই পারে। এই মমতার হাত থেকে বাংলার বেটিদের, কন্যাদের বাঁচান।
আপনারা জানেন কসবার ঘটনা গোটা ভারতবর্ষে এবং বাংলার বাড়িতে বাড়িতে ক্রোধ, ক্ষোভ এবং নিন্দার ঝড় উঠেছে। শুধু কসবার ঘটনা নয়, মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রিত্বে পার্ক স্ট্রিট থেকে আরজিকর হয়ে কসবা আমাদের কন্যা রত্নরা, কন্যা লক্ষ্মীরা, আমাদের বোনেরা, আমাদের বেটিরা এই সরকারের আমলে সুরক্ষিত নয়। এবং তৃণমূল কংগ্রেস এই পার্টি আগে সবাই বলতো চোরেদের পার্টি, সবাই বলতো এ তোষণবাজ পার্টি। আজকে গোটা বাংলা বলছে এই পার্টি পার্টি পার্টি। এই পার্টির নাম হলো তৃণমূল কংগ্রেস। আমরা প্রথম দিন থেকে আমরা প্রথম মাঠে নেমেছি রথযাত্রার দিনে। রাকেশ সিং, অনুপম ভট্টাচার্য, ডাক্তার ইন্দ্রনীল খানরা কসবা থানায় বিক্ষোভ করেছিলেন। আমাদের পঁয়ত্রিশ জন কর্মী গ্রেপ্তার হয়েছিলেন। ভারতীয় জনতা পার্টি
ময়দানে ঘুরছেন কেন? সব লাইভে আছে তো, আপনি ময়দানে ঘুরছেন।
কেউ থাকবো, পতাকা ছাড়াই থাকবো এবং আমি মিনিমাম পঞ্চাশ হাজার লোককে অ্যাসেম্বল করব। আমার পার্টিও আমাকে সাপোর্ট করবে, আমি বিশ্বাস করি। নয় আগস্ট অভয়ার এক বছর পূর্তি। অভয়ার বাবা মা একবার আপনি জানেন, কিছুদিন আগে উনি বলেছিলেন পরিষ্কারভাবে, আমি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতে গেলে নবান্ন যেতে হবে। সেই দিনটা হচ্ছে অভয়ার এক বছর পূর্তিতে। কলটা তার বাবা দিক, অ্যাপলিটিক্যাল হবে, আমরা সবাই থাকবো, অর্গানাইজ করব।
শুভেন্দুদা, যেভাবে মদন মিত্র, Kalyan Banerjee, মহুয়া মৈত্রদের এদের কি ময়দানে নামানো হয়েছে? মদন মিত্র, কল্যাণ এবং
ইস্যু ডাইভার্ট করতে চাইছে। আপনারা ট্র্যাপে পা দেবেন না। আপনারা শুধু কন্যাদের কথা বলে যান, কন্যাদের কথা বলুন। আমি অনুরোধ করছি বাংলার সমস্ত চ্যানেলকে, কন্যাদের কথা বলুন। ডাক্তার বোন মেডিকেল কলেজে সুরক্ষিত নয়, ল কলেজে স্টুডেন্ট সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জি কখনো বলেন অন্তঃসত্ত্বা ছিল, প্রেমের গল্প, দশ লাখ তো দেওয়া যেতেই পারে। এই মমতার হাত থেকে বাংলার বেটিদের, কন্যাদের বাঁচান।
আপনারা জানেন কসবার ঘটনা গোটা ভারতবর্ষে এবং বাংলার বাড়িতে বাড়িতে ক্রোধ, ক্ষোভ এবং নিন্দার ঝড় উঠেছে। শুধু কসবার ঘটনা নয়, মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রিত্বে পার্ক স্ট্রিট থেকে আরজিকর হয়ে কসবা আমাদের কন্যা রত্নরা, কন্যা লক্ষ্মীরা, আমাদের বোনেরা, আমাদের বেটিরা এই সরকারের আমলে সুরক্ষিত নয়। এবং তৃণমূল কংগ্রেস এই পার্টি আগে সবাই বলতো চোরেদের পার্টি, সবাই বলতো এ তোষণবাজ পার্টি, আজকে গোটা বাংলা বলছে এই পার্টি পার্টি পার্টি। এই পার্টির নাম হলো তৃণমূল কংগ্রেস। আমরা প্রথম দিন থেকে আমরা প্রথম মাঠে নেমেছি রথযাত্রার দিনে। রাকেশ সিং, অনুপম ভট্টাচার্য, ডাক্তার ইন্দ্রনীল খানরা কসবা থানায় বিক্ষোভ করেছিলেন। আমাদের পঁয়ত্রিশ জন কর্মী গ্রেপ্তার হয়েছিলেন। ভারতীয় জনতা পার্টি
হ্যাঁ, ময়দানে ঘুরছেন কেন? সব লাইভে আছে তো, আপনি ময়দানে ঘুরছেন।
কেউ থাকবো, পতাকা ছাড়াই থাকবো এবং আমি মিনিমাম পঞ্চাশ হাজার লোককে অ্যাসেম্বল করব। আমার পার্টিও আমাকে সাপোর্ট করবে, আমি বিশ্বাস করি। নয় আগস্ট অভয়ার এক বছর পূর্তি। অভয়ার বাবা মা একবার আপনি জানেন, কিছুদিন আগে উনি বলেছিলেন পরিষ্কারভাবে, আমি মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতে গেলে।